আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার আটাইশ সফর চোদ্দশত সাতচল্লিশ হিজড়ি, আট ভাদ্র চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা সতেরো মিনিট, শেষ পাঁচটা একত্রিশ মিনিট। জোহর শুরু বারোটা দুই মিনিট, শেষ চারটা তেত্রিশ মিনিট। আসর শুরু চারটা চৌত্রিশ মিনিট, শেষ ছয়টা এগারো মিনিট। মাগরিব শুরু ছয়টা ছাব্বিশ মিনিট, শেষ সাতটা তেতাল্লিশ মিনিট। ঈশা শুরু সাতটা চৌচল্লিশ মিনিট, শেষ এগারোটা চৌচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা এগারো মিনিট থেকে ছয়টা পঁচিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা ষোলো মিনিট, ইশরাক শুরু পাঁচটা ছাপ্পান্ন মিনিট, শেষ সাতটা ছাপ্পান্ন মিনিট। চাশত শুরু পাঁচটা ছাপ্পান্ন মিনিট, শেষ এগারোটা সাতচল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং কমেন্ট বক্সে জানান আপনারা কে কোথায় থেকে শুনছেন। ধন্যবাদ সবাইকে।